অনেকেই হয়তো ভাবতেছেন যে সামনে অনলাইনে ব্যবসা করবেন, অথবা যাদের ফিজিক্যালি শপ আছে তারা অনলাইনে হচ্ছে স্টোর খুলে অনলাইনে বিক্রি করবেন। তাদের জন্য একটা কথা বলি, সেটা হচ্ছে ভুলটা আপনারা কখনোই করবেন না। সেটা হচ্ছে আমরা কাস্টমারদেরকে বলি যে যদি প্রোডাক্ট আপনি রিসিভ করেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, মানে ওইটা আমাদের প্রফিট থেকে কাটা যাবে। আর যদি রিসিভ না করেন তাহলে আমাদের প্রোডাক্টে যদি কোনো প্রকার ঝামেলা না থাকে, প্রোডাক্ট যদি ঠিকঠাক থাকে, তাহলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করবেন। তো এরকমই একটা ঘটনা ঘটছে হচ্ছে এক কাস্টমারকে আমরা হচ্ছে প্রোডাক্ট পাঠাইছি, উনি একটা লো বাজেটে স্মার্ট ওয়াচ নিছে। যখন কুরিয়ার করে দিয়েছি, 2 দিন পরে মেবি, যেদিন সে পার্সেলটা পাবে সেদিন সে নক করছে, "ভাই, আমি তো এই পার্সেলটা নিতে চাচ্ছি না।" আমি, "কি কারণে ভাই, কি কোনো প্রবলেম ছিল বা কি কারণে নিতে চাচ্ছেন না?" সে বলতেছে, "ভাই, এটা তো ওয়াটারপ্রুফ না, আমার তো ওয়াটারপ্রুফ দরকার।" তো বললাম, "ভাই, আপনি আগেও বললাম যে এটা লো কোয়ালিটির প্রোডাক্ট, আপনি বাজেট নাই দেখে নিতে চাচ্ছেন, দামি প্রোডাক্ট নিতে চাচ্ছিলেন না, তো এটা তো ওয়াটারপ্রুফ হবে না। আচ্ছা ঠিক আছে, আপনার যেহেতু প্রবলেম, আপনি নিতে চাচ্ছেন না, নিয়েন না, বাকি ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিয়েন।" পরে ও বললো, "ভাই, আমি তাহলে তো ডেলিভারি চার্জ দিব না, আপনি তো ডেলিভারি চার্জ ফ্রি বলছেন।" তো আমরা বললাম যে ভাই, এটা আপনি যদি ডেলিভারি নেন সেক্ষেত্রে আমাদের প্রফিট থেকে আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা কাটা যাবে, আর যদি না নেন, আমাদের প্রোডাক্টে যেহেতু কোনো প্রকার ঝামেলা ছিল না, আপনি যেটা অর্ডার করছেন আমরা ওইটাই পাঠাইছি, তো আপনার এখানে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হইব। তো এটাই বলবো, যারা হচ্ছে অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন বা করতেছেন, যদি ডেলিভারি চার্জ আগে অগ্রিম নিতে পারেন ওইটা তো অনেক ভালো, আর যদি না নিতে পারেন বা না নেন, তাহলে অন্তত আপনি হচ্ছে ডেলিভারি চার্জটা হয়তো সেপারেট রাখবেন প্রোডাক্টের প্রাইস থেকে, অথবা আপনার হচ্ছে কাস্টমারকে বিষয়টা বুঝায় বলবেন যে এইভাবে এইভাবে। আর না হয় আমি যেমন 1.5 বছর আগে এই প্রবলেমটা ফেস করছি, আপনারাও একই প্রবলেম ফেস করবেন। তো ধন্যবাদ।